আর কদিন পরেই বর্ষার বৃষ্টি ভিজিয়ে দেবে আপনার শরীর মন। এরকমই এক বৃষ্টিমাখা দিনে বেরিয়ে পড়ুন কলকাতার সবচেয়ে কাছের পাহাড়ের উদ্দেশ্যে। অবিরাম জলের ধারা নিচে নেমে আসছে। ঘন জঙ্গলের ভেতর কোনো এক দেবীর মন্দির। পথে দেখে নিতে পারেন হাতি। এখানে কিন্তু আরো দুই জগন্নাথ মন্দির। পাহাড়, জঙ্গল, আবার সি বিচ। সাগরতট জুড়ে লাল কাঁকড়ার সমাহার দেখে মন মাতবেই। দিন দুয়েকের ছুটি পেলে ঘুরে আসুন এই জায়গায়। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সবই জানাবো আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন আজকে অন্য এক রকম জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। সকাল সকাল হাওড়া পুরী বন্দে ভারত ধরে নিতে পারেন বা অন্য কোনো পুরীগামী ট্রেনেও যেতে পারেন। নামতে হবে বালেশ্বর স্টেশনে। উড়িষ্যার বালেশ্বর নীলগিরি পর্বত, আর এই পর্বতের কোলেই পঞ্চলিঙ্গের শিব মন্দির। অবিরাম জলের ধারা বয়েই চলেছে। বর্ষায় জল আরো বাড়ে, আর এই জলরাশির নিচেই বিরাজমান স্বয়ং মহাদেব। স্টেশন থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূর। এখানে কোনো স্থায়ী মন্দির নেই শিবের, রয়েছে পাঁচটি কুণ্ড, আর এই পাঁচটি কুণ্ডের প্রতিটিতেই একটি করে শিবলিঙ্গ রয়েছে। এখান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে রয়েছে দেবকুণ্ড। সেখান থেকেও ভক্তরা জল নিয়ে আসেন শিবের মাথায় ঢালার জন্য। সঙ্গে যদি গাড়ি থাকে তাহলে বেশ হবে। দুপাশের ধান ক্ষেত দেখতে দেখতে কখন যে পঞ্চলিঙ্গের পৌঁছে যাবেন টেরই পাবেন। তবে খেয়াল করলে দেখবেন হঠাৎ পথের দুধারে নানা আকারের টিলা শুরু হয়ে গিয়েছে। দুদিন থাকুন অবশ্যই। পঞ্চলিঙ্গেশ্বরেই রয়েছে নানা দামের হোটেল। একটিতে রাত কাটিয়ে পরদিন ভোরে উঠে পুজোও দিতে পারেন। বেশ খানিকটা সিঁড়ি ভেঙে মন্দিরে উঠতে হবে। এখান থেকে সানরাইজ অসাধারণ লাগবে। তবে বর্ষার এই পথ সাবধানেই চলতে হবে। এখান থেকে রওনা দিন দেবকুণ্ডুর উদ্দেশ্যে। পাহাড়ের চূড়া থেকে ঠিক মন্দিরের গা বেয়ে ঝরে পড়েছে জল, নিচের জলরাশি। মন্দিরটি অম্বিকা মায়ের। প্রচন্ড গরমেও এই জলাশয়ে জল ঠান্ডাই থাকে। হাত দিলে এক অদ্ভুত আরাম অনুভব করবেন। তবে এখানে স্নানের নিষেধাজ্ঞা রয়েছে। বেশ খানিকটা পথ ট্রেক করে এই জায়গায় পৌঁছানো যায়। সিমলিপাল অভয় অরণ্যের মধ্যেই এই মন্দিরটি, তাই ভাগ্য ভালো থাকলে যাত্রাপথে দেখা মিলতে পারে হাতির। এখান থেকেই যাওয়া যায় কুলডিহা। যারা পাখি দেখতে ভালোবাসেন তাদের আদর্শ জায়গা এই কুলডিহা। পরের দিন সকালে ঘুরে আসুন ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে। রঙিন কারুকাজ করা এই মন্দির। এখানে পাবেন ক্ষীর প্রসাদ। বিভিন্ন দামের তিন রকম ক্ষীর প্রসাদ পাওয়া যায়। শালপাতা দিয়ে মোড়া, দড়ি দিয়ে বাঁধা ছোট হাঁড়িতে দেয়া হয় ক্ষীর। সেখান থেকে পাড়ি দিন নীলগিরির রাজবাড়ির উদ্দেশ্যে। গায়ে রয়েছে আরেক জগন্নাথ মন্দির। বিকেলে ঘুরে আসুন ইমামি জগন্নাথ মন্দির থেকে। অন্ধকার নামলে নানা আলোয় মাখা পথ চোখ ধাঁধিয়ে যাবে। পরের দিন বাড়ি ফেরার পথে বেরিয়ে পড়ুন চাঁদিপুর। এখানে ভাটার টানে সমুদ্র পিছিয়ে যায় অনেকটাই দূর, যাকে বলে hide and seek sea beach. Beach থেকে চার কিলোমিটারের মধ্যেই রয়েছে সুন্দর হোটেল। চাইলে এখানেও একটা দিন থেকে যেতে পারেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করুন এবং লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে। নমস্কার।